ফরিদপুর ২ আসনের আওয়ামী লীগের সাবেক এমপি শাহদাব আকবর লাবু চৌধুরীর অনুসারীদের হামলায় গুরুতর আহত হয়েছেন নগরকান্দা উপজেলার তালমা ইউনিয়নের মানিকদি গ্রামের আব্দুল শহীদ মল্লিক নামের এক ব্যক্তি। হামলাকারীরা শহীদ মল্লিককে রামদা স্যান্দা দিয়ে কুপিয়ে ও হাতুড়ি দিয়ে পিটিয়ে দুই হাত পা ভেঙে দিয়েছে। বর্তমানে শহীদ মল্লিক ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের ট্রমা সেন্টারে মৃ.ত্যু.র সাথে পা.ঞ্জা লড়ছে। স্থানীয়রা জানান, দীর্ঘদিনের বিরোধের জের ধরে সাবেক এমপি শাহদাব আকবর লাবু চৌধুরীর অনুসারী শামচু মাতুব্বর ও তার দুই ছেলের নেতৃত্বে ১০-১২ জন সশস্ত্র ব্যক্তি আব্দুল শহীদ মল্লিকের উপর হামলা চালায়। এ সময় শহীদ মল্লিক মসজিদ থেকে ফজরের নামাজ পড়ে বাসায় ফিরছিলেন। হামলাকারীরা এ সময় শহীদ মল্লিকের দুই হাত ও দুই পা কুপিয়ে প্রায় বিচ্ছিন্ন করে দেয়। এছাড়া হাতুড়ি ও লোহার রড দিয়ে শরীরের বিভিন্ন স্থানে পেটায়। হামলার পর শহীদ মল্লিক অজ্ঞান হয়ে পড়লে মৃত ভেবে হামলাকারীরা চলে যায়। পরে স্থানীয়রা শহীদ মল্লিককে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে পাঠায়। বর্তমানে শহীদ মল্লিক মেডিকেল কলেজ হাসপাতালের ট্রমা সেন্টারে ভর্তি রয়েছেন। চিকিৎসকেরা জানিয়েছে তার অবস্থা আশঙ্কাজনক। আহত শহীদ মল্লিকের স্বজনেরা জানান, আওয়ামী লীগের সাবেক এমপি লাবু চৌধুরীর সন্ত্রাসীরা প্রতিপক্ষের লোকদের উপর একের পর এক হামলা চালাচ্ছে।
নগরকান্দার যে এমপি ছিল লাবলু চৌধুরী, তার লোকজন শামসু মাতুয়ার, শামসু মাতুয়ার ছেলে, দুই ছেলে শামসু মাতুয়ার, আবু মাতুয়ার আর এমন টিটুল মাতুয়ার ইটালি থেকে তার নেতৃত্বে আমার চাচা নামাজ পড়ে বাইরেতেছে, আহতভাবে হাতত দিয়া, স্যান দিয়া, বড় বড় ই দিয়া, ওই যে চাপাটি দিয়া কোপ টোপ করছে এবং চার হাত পাও তার অচল করে দিছে।
আমাদের গ্রামের শামসু মাতবার আমাকে বিরোধিতা, তার লোকজন আমার ভাইকে শহীদ বিশ্বাস, তাকে সকালবেলা নামাজ পড়ে আসার সময় তাকে হাতুড় দিয়ে, লাঠি সোটা দিয়ে, রান্দা দিয়ে কুপিয়ে গুরুতর জখম করে। সে এখন খুবই অসুস্থ, সে বাঁচে কিনা মরে তাও কিছু বলা যাচ্ছে না।
যে এলাকায় আধিপত্য বিস্তার করে লাবু চৌধুরী সাবেক এমপি, লাবু চৌধুরীর লোকজন, এই যে মনে করেন তার লোকজনের যে অনুসারীগুলো আছে, আমার আব্বার আজকে সকালে মসজিদে বাইরানোর সাথে সাথেই অতর্কিত হত্যার চেষ্টায় অতর্কিত হামলা, যে জায়গা যা পারছে দুই হাত পাও কাইটে, এই কোবাই কাইটে লাইছে, পাও পঙ্গু করে দিছে, এনে সে মৃ.ত্যু.র সাথে পা.ঞ্জা লড়তেছে। এটা একমাত্র কেন্দ্রিক যে আমরা পিছনে এমপি লাবু চৌধুরীর দল করি নেই, আমরা অন্য দলের সাথে যে সংযুক্ত হয়েছি, এই কারণে ওই ক্ষোভটা যাইরা, যেরকম আমরা এর আগে শামসু মাতবরের সাথে ছিলাম, গত 5 বছর আগে ভিন্ন হয়ে গেছি, ওই ক্ষোভটা যাইরা আজকে আমার সকালে আজকে আমার বাবার সাথে আতর্কিত হামলা চালায় হত্যার উদ্দেশ্য করে। আমি দেশবাসীর কাছে সুষ্ঠু নিরপেক্ষ বিচার চাই।
আমাদের বড় ভাই আজকে ফজরের নামাজ পড়ে বাইরের সাথে সাথে 8, 9 থেকে 10 জন মানুষে আমার বাইরে একারে ধরে রান্না কুবাইছে এবং তারে পাও পুঙ্গ করে, হাত পাও পুঙ্গ করে ফেলেছে। জীবন তরে সে আর দাঁড়াইয়া হাঁটাচলা করতে পারবে না। এই আওয়ামী লীগের লোকে এত নির্যাতন করা দোষ আমাদের। আমরা এখন কোথায় যায় দাঁড়াবো? এই বিচারটা কার কাছে দেবো? এই বিচারটা যেভাবে সুস্থভাবে পাই, আমাদের সেই বিচারটা আমরা চাই আপনাদের 10 জনের কাছে। এই বিচারটা আমাদের নিরপেক্ষভাবে সুন্দরভাবে আমাদের বিচারটা দিবেন, এটুকু আপনাদের কাছে অনুরোধ।